আসসালামু আলাইকুম। কদিন আগে আমাকে একটা আপু কমেন্টস করে জানতে চাইছিল স্লো কুকারের রান্না। আমি এই স্লো কুকারটা অনেক দিন ধরে কিনে রাখছিলাম, কিন্তু কখনোই রান্না করা হয় নাই, যেহেতু বেশ ভালো বড়। আর আজকে আমি এটার মধ্যে বিফ তেহেরি রান্না করছি। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি A to Z। Slow কুকারের মধ্যে আমার বিফটা মেরিনেট করা ছিল, যেটার মধ্যে আমি লাইট মশলা দিব, কারণ এখানে আমি আদা রসুন বাটা, মানে পেঁয়াজ দেই নাই, পেঁয়াজটা বেরেস্তা দিব। জাস্ট পানি টানি কিচ্ছু দিব না, বসাই রাখবো। বিফটার মধ্যে আমি মশলা দিয়া, মানে তেহেরির মশলা, গরম মশলা, আদা রসুন দিয়ে মেরিনেট করে রাখছিলাম। আর পেঁয়াজটা বেরেস্তা দিব মাস্ট বি, আর আমি বাটার দিব। জাস্ট বাটার দিয়া স্লোতে বিফটা হবে। বিফ হওয়ার পরে আমি রাইসটা দিব। তো আমি যেটা করব, একদম লোতে হোল নাইট দিয়ে রাখবো, কারণ আমি রান্নাটা করব কালকে আমার ডিনারের জন্য। তো এই জন্য স্লো কুকারের প্রবলেমটা কি, টেনশন লাগে না, জাস্ট হতে থাকবে স্লোলি। একটু বিফটা মানে সমান করে দিতেছি, কারণ আমার মাংসটা দিয়ে কিন্তু যেটুকু পানি তাতে আমার হোপফুলি বিফটা হয়ে যাবে, যেহেতু টাইম নেওয়া হয়। ঢাকনা দিয়ে এখানে একদম মানে আমার আছে off, keep warm, low, high. তো আমি লোতে কুক করব, যেহেতু আমি হোল নাইট এটা কুক করব, তো সেজন্য আমি লোতে কুক করব। আর রাইসটাও আমি এটার মধ্যেই করব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো লোতে দিয়ে দিতেছি আমি দিই। তো এটা লোতে কিন্তু একদম স্লোলি কুক হবে, তো ফুললি পারফেক্টলি কুক হবে। এই যে গরম হইতেছে এই প্যান, এইটা কিন্তু গরম হয়ে যায়। So guys, don't touch this one, এটা কিন্তু হট প্যান হয়ে যাবে।
2 ঘন্টা পরে আমার মাংসটা দেখেন পানিটা ছেড়ে দিচ্ছে, উপরে একটু হালকা ড্রাই ড্রাই হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আমি যদিও বলেছি হোল নাইট, তো হোল নাইট আপনারা কিন্তু এটা করতে পারবেন না যে সন্ধ্যায় বসাবেন বা বিকেলে বসাবেন আর মর্নিং পর্যন্ত, তাহলে না মাংসটা একদম খুলে যায়। কারণ বেশ ভালোই আমার মনে হয়েছে যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এটায়। তবে মোস্টলি লোতে আপনারা 4-5 ঘন্টা রাখলেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আমি মাঝরাতে উঠে কিপ অর্মে রেখে দিছিলাম যেন গরম থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি মাংসটা জাস্ট উঠাইয়া নিচ্ছি। এরপরে আমি তেহেরির রাইসটা, পোলাওটা রান্না করব। মাংসটা আমার উঠায় নেওয়ার কারণ হলো গিয়ে আমার মাংস বেশ বেশ ভালো পরিমাণে সিদ্ধ হয়ে গেছিলো এজন্য। কারণ আরও বেশি যদি আমি রাইসের সাথে এই বিফটা একসাথে রান্না করতাম তাহলে পুরা বিফটা খুলে যাবে। তো এরপরে মাংসটা উঠায়া নিয়ে এর মধ্যে আমি যে ঝোলটা থাকবে সেই ঝোলটা রেখে দিব।
ঝোলটার মধ্যে পানি দিয়ে আমি 4 কাপ মেজারমেন্ট কাপের 4 কাপ চালের তেহেরি রান্না করব। তো ঝোলের মধ্যে আমি একটু গরম মশলা গোটাটা, একটু গোটা আদা স্লাইস আর ঘি, পেঁয়াজ বেরেস্তা এগুলো দিয়ে দিচ্ছি। তবে এই রান্নায় আপনারা কখনোই কখনোই পেঁয়াজ বাটা ব্যবহার করবেন না। আর শেষের দিকে আমি বাদাম বাটা দিয়ে দিলাম অল্প একটু, এটা আপনাদের পছন্দ মতো। এরপরে 4 কাপ বাসমতি পোলাওর চাল ভালো করে ওয়াশ করে চালটা আমি দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এটার মধ্যে আমার মনে হয়েছে পেঁয়াজ বাটাটা স্কিপ করা উচিত, কারণ পেঁয়াজ বাটা স্কিপ না করলে পেঁয়াজের কাঁচা গন্ধ থাকবে। মাস্ট বি পেঁয়াজ বেরেস্তা করলে ভালো, তাহলে টেস্টটা বেটার আসবে। এই 4 কাপ চালের জন্য আমি 1.5 টেবিল চামচ লবণ দিয়ে নিয়েছি।
এরপরে আমি 7 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। 4 কাপ পানির জন্য আমি 7 কাপ গরম পানি দিয়েছি, যেহেতু আমার চালটা বাসমতি চাল, আর এছাড়া একটু এক্সট্রা ঝোলও কিন্তু মাংসের ছিল।
বাসমতি চালটা একটু কম পানি দেয়াই বেটার, তাইলে চালটা ঝরঝরা হয়। ঢাকনা দিয়ে আমি রান্না করব প্রথমে হাইতে। হাই স্পিডে রান্না করার কারণে যেটা হবে, আমার টাইমটা একটু কম লাগবে। কেউ চাইলে লোতেও বসায় রাখতে পারেন, তাতেও পারফেক্ট হবে। তো হাইয়ের আমার 1 ঘন্টা পরে আমার মনে হয়েছে একটু নেড়ে চেড়ে দেওয়া উচিত, তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে 1 ঘন্টাও লাগে নাই, মেবি 30 মিনিট পরেই আমি নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু আমার হাই ছিল। নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি আবার লো করে রান্না করব আরও আধা ঘন্টা। তো পোলাওটা হতে আমার 1 থেকে 1.5 ঘন্টা লেগেছিল, খুব বেশি যে টাইম লেগেছিল তা কিন্তু না। তার কারণ হলো গিয়া আমি গরম পানি ব্যবহার করেছি। আপনারা কেউ যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাও করতে পারেন, তাহলে টাইমটা একটু বেশি লাগবে, এটুকুই পার্থক্য, আর কিছু না। এরপরে আমি ঢাকনা দিয়ে পোলাও হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আমার পোলাওটা কিন্তু মোস্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেটা প্রবলেম ফেস করেছিলাম সেটা হলো আমার 4 সাইড থেকে রাইসগুলো হয়ে গেছিলো, মাঝখান থেকে কিছু রাইস হয়নি। তারপরে আবার নেড়ে চেড়ে যখন আমি বিফটা দিয়েছি পারফেক্ট হয়ে গেছিলো। তো আপনারাও যদি এই রান্না করতে যেয়ে সেম প্রবলেম ফেস করেন তাহলে হয়তো একটু হালকা গরম পানি দিয়ে দেবেন, নইলে নাড়াচাড়া করে আবারও স্টিমে রেখে দেবেন, দেখবেন পারফেক্টলি রাইস কুক হয়ে গেছে। এইটাই রান্নার সুবিধা হলো গিয়ে আপনার অনেক বেশি টেনশন করতে হয় না, বসে থেকে দেখা যায় একটা পর্যায়ে হয়ে যায়, অন্য কাজ করা যায়, চুলা নষ্ট হয় না, মানে ঝামেলা কম, কষ্ট কম, আর পারফেক্টলি কিন্তু টেস্ট বেটার ছিল। কারণ আমি যেহেতু এটা পার্টির জন্য করেছিলাম তো সবাই পছন্দ করছে আলহামদুলিল্লাহ।
এই রান্নাটা কিন্তু আমার একটু মনে হয় নাই যে এটা আমি চুলায় করি নাই, মানে যে কাঁচা কাঁচা স্মেল বা সামথিং বা সিদ্ধ না হওয়া, এটা হয় নাই, প্রপারলি হয়ে গেছে। আর চালগুলো ঝরঝর হওয়ার লাস্টের দিকে আমি কিছু বাটার দিয়ে দিব। তো আপনারা একটু তেলের পরিমাণ বা ঘিয়ের পরিমাণ একটু বেশি দিবেন, তাহলে না রাইসটা আরও বেশি ঝরঝর হবে। কারণ প্যানটা তো 4 কাপের জন্য পারফেক্ট ছিল, মানে আমি যে মেজারমেন্টে করছি আমার বড় প্যানটায় একদম পারফেক্টলি হয়েছে। এরপর পোলাওটা যখন হয়ে গেছে, এরপরে আমি এর মধ্যে বিফগুলা দিয়ে দিচ্ছি উপরে। বিফগুলা দিয়েও আবার একটু লোতে রেখে দিব 15-20 মিনিটের জন্য। আর এই 15-20 মিনিটে আমার যে রাইসটা কিছু হচ্ছিল না সেটাও একদম প্রপারলি কুক হয়ে গেছে। আমি একটা কাঁচামরিচ দিচ্ছি, কারণ এটা আমার কিছু আমেরিকান গেস্ট ছিল, এজন্য কাঁচামরিচ মাত্র একটা দিছি গন্ধর জন্য। আর পেঁয়াজ বেরেস্তা, ঘি, এই তিনটা জিনিস লাস্টে দিয়েও আমি আবারও একটু লো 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 হিটে স্টিম করতে রেখে দিয়েছিলাম। তারপরে 20 মিনিট পরে আমি রাইসের সাথে বিফটা একটু মিক্সড করে অর্ম যে অপশনটা সেই অর্ম অপশনে রেখে দিব, কারণ আমি চাইছি পার্টিতে এরকম গরম গরম সার্ভ করব। স্লো কুকারে রান্নার সুবিধার যেটা আমার হয়েছে, আমি যেহেতু আউটসাইড পার্টি ছিল, মানে পার্কে আমি ইজিলি এটা গরম সার্ভ করতে পারছি, কারণ আমি প্লাক দিয়ে রাখছি ওইখানে, তো গরমও ছিল, আবার যে সিদ্ধ হবে ওভার কুকড হবে সেটাও হয় না, পারফেক্টলি হয়েছে। তো অল ওভার সহজভাবে ঝটপটভাবে আপনারা বিফ তেহেরিটা স্লো কুকারে রান্না করতে পারেন। যারা অনেক বেশি ঝামেলা চুলায় রান্না করতে, তারা কিন্তু ইজিলি মজাদার এই বিফ তেহেরি স্লো কুকারে রান্না করে ফেলতে পারেন। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যারা যারা রান্না করছেন টেস্টটা কেমন হয়েছে। আমার কাছে বেস্ট লাগছে, কারণ তেহেরির মধ্যে আমার কাছে সবসময় একটু কম মশলা, লাইট মশলাটা বেশি ভাল লাগে। তবে স্লো কুকারে রান্না করতে হলে পোলাওর জন্য মাস্ট বি আপনাদের একটু ঘি, বাটার, তেল যেটাই দেন একটু বেশি পরিমাণে দিতে হবে। লাস্টের দিকে আমি 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম, চিনিটা দিলে টেস্ট বেটার আসে।